নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পনীর টিক্কা রেসিপি। এই পনীর টিক্কা রেসিপিটা কিভাবে বানালে স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য কিছুটা পনির নিয়ে নিয়েছি, এটা আমি মিডিয়াম সাইজ করে চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছি। আর চৌকো করে কেটে নিয়েছি ক্যাপসিকাম। আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, সেটাও আমি দানা ফেলে দিয়ে চৌকো চৌকো টুকরো করে নিয়েছি। আর পেঁয়াজগুলো এখানে চার ফাল করে কেটে পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। আর আমার লাগবে হাফ পিস পরিমাণ পাতি লেবু। এরপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম পরিমাণ টক দই। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ জোয়ান আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ বেসন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে আমি এরকমভাবে ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবু যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে কিন্তু ভিনেগারও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেবো। সবার প্রথমে দিলাম পনির, পনিরের পরে দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো এবং কেটে রাখা পেঁয়াজ। এরপরে সমস্ত উপকরণগুলো কিন্তু একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে তিরিশ মিনিটের মতো। এটা ম্যারিনেট না করা থাকলে সঙ্গে সঙ্গে বানালে ভালো হবে না। আমি এখানে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখানে দেখুন পাঁচটা আমি স্টিক নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি স্টিকগুলোর গায়ে এক এক করে প্রথমে একটা ক্যাপসিকাম গেঁথে নিচ্ছি, তারপরে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, তারপরে নিয়ে নেব একটা টমেটো, তারপরে নিয়ে নিলাম একটা পনিরের টুকরো। আবারও কিন্তু একই রকমভাবে আবারও একটা ক্যাপসিকাম নিয়ে নিলাম, তারপর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, আবারও নিয়ে নেব একটা টমেটো। এরকমভাবে কিন্তু পুরো স্টিকটা আমি ভর্তি করব এবং স্টিকের দুই মাথায় একটু জায়গা রেখে দেব যাতে স্টিকটা দুই সাইড দিয়ে ধরে তাওয়াতে উল্টে উল্টে এটাকে রোস্ট করে নেওয়া যায়। দেখুন আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই আপনারা এগুলো গেঁথে নেবেন। দেখুন প্রত্যেকটা একের পরে এক একই রকম নিয়মে আমি গেঁথে নিলাম। নেওয়ার পরে দেখুন দুই সাইড দিয়ে কিন্তু কিছুটা জায়গাও আছে যাতে আমি স্টিকগুলো ধরে তাওয়াতে উল্টাতে পারি। দেখুন আমার এখানে একটা গেঁথে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি পাঁচটা স্টিকই একই রকমভাবে গেঁথে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এইবার আমি একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়ায় দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বাটার। আপনারা যদি বাটারটা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু রিফাইন তেল দিয়ে দিলেও চলবে।
তাওয়াটা গরম হলে গ্যাসের ফ্লেমটা একদম জোর কমিয়ে দিয়ে আমি এখানে স্টিকগুলো একের পর এক সাজিয়ে দিচ্ছি। সবার প্রথমে কিন্তু আমি দুটো স্টিক দিয়ে দিলাম, বাকিগুলো পরের বারে বানিয়ে নেব। দেখুন একটা পিঠ কিন্তু হয়ে গেছে, এখানে একটা সাইড হয়ে গেলে আমি কিন্তু আরেকটা সাইড উল্টে দিলাম, যাতে সব কটা সাইড ভালোভাবে রোস্ট হয়। এরকম উল্টাতে উল্টাতে দেখুন একটা সময় কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই সময় উপর থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রিফাইন তেল, যাতে রোস্টটা খুব ভালোভাবেই হয় আর খুব সুন্দর একটা কালার আসে। দেখুন এখানে কিন্তু আমি একের পরে এক সাইড ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি এবং সরিয়ে সরিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মোটামুটি আমার এখানে দুটো পনির টিক্কা হয়ে গেছে। এখানে দেখুন আমি একটু ধরে দেখাচ্ছি, সব সাইড থেকেই কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি পনির টিক্কাগুলো একই রকমভাবে সবকটা বানিয়ে নেব, নিয়ে আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। অবশ্যই একবার বানিয়ে দেখুন। সব সময় তেলে ভাজা একঘেয়ে খেতে ভালো লাগে না, তাই এরকম একটা পনির টিক্কা খেলে আপনাদের কিন্তু মুখের স্বাদটাই পাল্টে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমার পরবর্তী ভিডিওটা আপনারা কিসের উপর দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।